হ্যালো বন্ধুরা, তোমাদের আমি কি বলবো, আজকে ভিডিওটা করছি। আমার করার কোনো ইচ্ছেই ছিল না এই ভিডিওগুলো করার, কিন্তু তা সত্ত্বেও যেহেতু চ্যানেলটা আমার নিজের সন্তানের মতো, এখানে আমি আমার মাকে রেখে দিতে চাই। কারণ ভিডিও করে রাখলে সেগুলো তো আমি আর হয়তো ডিলিট হয়ে গেল বা কিছু, কিন্তু আমার এই চ্যানেলে যদি আমার মায়ের এই কাজের এই মুহূর্তগুলোকে আমি একটুখানি ধরে রাখি, তাহলে কিন্তু আমি পরবর্তী ক্ষেত্রে এটা দেখতে পারবো, মানে আমার কাছে থাকবে মায়ের এই স্মৃতিগুলো। তা আজকে মায়ের কাজ, হ্যাঁ, আমি একসাথে একটা ভিডিও করে তোমাদের সামনে, এটা পুরো কমপ্লিট হলে তোমাদের সামনে ছাড়, মানে ছ মাস ধরে যুদ্ধ করে কি বলবো, আর মানে দুদিন অন্তর অন্তর হসপিটালে ছোটা, এই করে করে আজকে মা চলে গেলেন। কিছু করার নেই, অনেকটাই মানে কষ্ট পাচ্ছিল নিজেও। তাহলে আজকে হচ্ছে কাজ, মানে মন থেকে আমরা অনেকটাই ভেঙে পড়েছি। মাকে নিয়ে এত ছোটাছুটি করলাম, এত মানে চেষ্টা করলাম, কিন্তু যে যাবার সে তো যাবেই, তাকে তো ধরে রাখা যাবে না। যতটা এ করব, কাঁদবো বলো বা তাকে মনে করব, সেটা কি হবে, তার চলার পথটা কঠিন হয়ে যাবে। তাই মা যেখানেই থাকুক না কেন, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটাই চাই। আমি যেন আমার, আমার তো একটাই প্রার্থনা, আমি যতবারই যেন জন্ম নিই আমি মায়ের কাছেই জন্ম নিই। মা যেন আমার সবসময় যেন মাই আমার মা হয়ে মা হয়ে থাকে, এটাই। আর আজকে ভিডিওটা আমি যেহেতু আমার এটা চ্যানেল, সেহেতু আমি এখানে এটাকে স্টোর করে রাখলাম, আর কিছু না। তাহলে চলো কি মানে কাজকর্মটা কি করে সারছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে চলো।
দেখো আমার মায়ের এই যে ঘরের সামনে পুরো বাগানের মতো করে দেওয়া হয়েছিল, যেহেতু ওনার অক্সিজেনের খুবই প্রয়োজন হচ্ছিল, মানে শ্বাস নিতে ওনার এই ছ মাস ধরে শ্বাস নেওয়ার কষ্টটাই হয়ে গেছিলো, হার্টের প্রবলেম হয়ে গেছিলো। এটাই মায়ের ঘর। আর এখানে সুন্দর করে আমরা কিন্তু গাছপালা লাগিয়ে দিয়েছিলাম যাতে মায়ের অক্সিজেনের কোনো অসুবিধা না হয়। তাহলে চলো আমার মেয়ে এখান থেকে ফুল তুলে তার দিদাকে এখন সাজাবে, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
চেয়ারগুলোকে কিভাবে পাতবি দেখ।
দুটো মনে হয় পা না লাগে ওদিকে
না, আর একটা মোটা মালা আছে দেখ।
একটা মাঝারি আর একটা নিচেরটা নিচেরটা মোটা আর উপরেরটা মাঝারি।
হ্যাঁ, এইটাকে।
উনি নিচেরটা, হ্যাঁ এইটা রোদ্দুরের তাপ বাবা।
দেখি জলটা আছে।
না জল নেই, খালি তাহলে আমার পানের হাত।
হুম, হ্যাঁ ওখানেও কল আছে দেখো, ওইটা হচ্ছে এর মধ্যে রেখে আয়। এর মধ্যে ওই
এই জয়দীপা, চাবি নিয়েছে তারপর চাবি চাবিটা দিতে হয় তো। ঠান্ডা ফান্ডা দিয়েছে খেতে?
হুম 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 সবাইকে সব দিয়েছি, সব ঢুকেছে।
ভালো করে ছবি তুলবি, ছবি তুলবি।
ছবি তোর ফোনে তো লাগে।
আমার ফোনে না, মৌসুমীর ফোনে তুলে রাখ। মৌসুমি ওগুলো কি করে নেবো আগে?
এ মৌসুমি, নাড়ু তোমাকে বললো একটু ফটো ভালো করে তুলে রাখতে তোমার ফোনে, ও ও পরে নেবে।
না, ওটা কাজে লাগবে বলছে, খাবারটা নিয়ে যাওয়ার সময় কাজে লাগবে।
পাতা আসন তাহলে ওইটাতে দিয়ে দে। তাহলে আসনটা দে, থালা নেই, আতপ চালের থালা কোনটা করবি? আতপ চালের থালা
অনেকগুলো তো ভিডিও আগে ছবি তোল কয়েকটা।
পাতাটা পাততে হবে, মাটি দেবে, মাটি
ওটা ওটা ঢাকা ছিল কিন্তু খাবার, ওটা ওই যে ওইটা ওইটা খাবারটা
কোনটা? তাহলে ওইটা ওখানে দে না, দে আমার একটা মাটি হবে, মাটি
খাবারটা খোলা ছিল তো, ওটা দিয়ে ঢাকা দিয়ে।
পাতা দে বাবু, এই পাতাটা দিয়ে দে তো, সামনেটা পেতে দেবো, মাটি ফেলে এটা মাটি দিবে। হ্যাঁ, দুটো তুই এক কাজ কর না, পাতাটার উপরে দুটো এই খোলাটা দে, এই খোলা দুটো নে, কষাটা নিচে নামিয়ে দে। হ্যাঁ, এই ঢালা দুটো দেখ, এই ঢালা দুটো মাটি দে, দিয়ে
দেখো এখন মায়ের কাজ সম্পূর্ণ হচ্ছে, ওই তো দেখতে পাচ্ছ।
পরমাত্মা বা পরব্রহ্মকে আত্মচিন্তার দ্বারা
লাভ করা যায়। সাংখ্যমতে গীতার মূলনীতি আটটি: এক, ধর্মে উদারতা; দুই, কর্মে নিষ্ঠুরতা; তিন, সর্বভূতে ভগবত।
এখানে বিকেলে মায়ের আত্মার শান্তির জন্য একটা আমি আমরা মিলে কীর্তন দিয়েছি, কারণ আমার মা কীর্তন শুনতে ভীষণ ভালোবাসতো, তাই বিকেলে একটুখানি কীর্তন দিয়েছি। এই ছাদেই ছিল মায়ের স্বর্গ।
এই ও আবার অন্যদিকে দিয়েছে।
মা তো বাইরে বেরাতে পারতো না, বিগত ছ মাস ধরে কোথাওই বেরোতে পারতো না।
মুশকিলটা বল।
আর আগেও যদিও একটু বেরাতো, ছ মাস ধরে তো উনি পায়েতে চলতেই পারতো না। এই ছাদই ছিল ওনার, কি বলবো, মানে স্বর্গের মতো, মানে সেখানে এখানে হেঁটে এখানে চলে বেড়াতো। মানে এই যে বলে না একটা গান ছিল, চার দেয়ালের মধ্যে নানান দৃশ্যকে সাজিয়ে নিয়ে দেখি বাহির বিশ্বকে, মায়ের হয়তো এই চারটে দেয়ালই ছিল শেষ জীবনে মানে বাইরের দৃশ্য। মানে আমি বলতে বলতেও মানে আমার ভালো লাগছে না, মানে মা সত্যি খুব কষ্ট করলো এই ছ মাস।
তো মায়ের এর জন্য আমরা কীর্তন দিয়েছি, এই কীর্তনে লোক এসছে দেখো।
মা যেখানেই থাকুক বা আমার পরিবারে ফিরে আসুক, যেখানে আসুক, মাকে যেন অনেক সুন্দর করে রাখতে পারি, বা মা যেখানেই জন্ম নিক না কেন অনেক সুন্দর করে থাকুক, এটাই আমার কামনা। মানে আমার এই স্মৃতিটা আমার, আমি আমার সন্তানের মতো আমি আমার চ্যানেলটাকে ভালোবাসি। আমি এই স্মৃতিটাকে আমার এখানে রেখে দিলাম। মানে আমার যখনই মন খারাপ করবে বা কিছু, আমি এটা দেখে নিলে মায়ের একটা উপলব্ধি হবে। মায়ের আলমারির কাপড়গুলো আমি মানে এত গন্ধ শুকছে, মনে হচ্ছে আমার মা সত্যি আমার কাছে রয়েছে। তা যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আর এটা ছিল হচ্ছে কাজের দিনটা, আর পরের দিন হচ্ছে মৎস্যমুখীর দিনটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। তাহলে চলো।
আজকের এই সুন্দর সন্ধ্যায় আমরা সকলকে পেয়ে সত্যি মনেই আমরা যে চাইছিলাম উদ্যোগ কল্পনা পশ্চিমবাংলার সেই শীতলা ও রক্ষাকালী মাতা পুজো কমিটির প্রত্যেকে এবং এই অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দ আমরা সত্যি আনন্দিত, আপ্লুত। আপনি বুঝতে পারছেন আবেগে আমার গলাটা বসে যাচ্ছে। তো আজকে আমরা তাকে পেয়েছি আমাদের মধ্যে, সত্যি ভালো লাগছে এরকম একটি সুন্দর সন্ধ্যায়। আর সকাল থেকে শীতের প্রখর দাবদাহ চলছে, রবীন্দ্র সকলে আসতে পারেননি, তো আজকে সন্ধ্যায় তিনি এসেছেন আমাদের মধ্যে তিনটে কথা বলবেন। সৈনিক আমাদের মাননীয় শ্রী অসীম ঘোষ মহাশয় আর একবার মনে করে দিয়েছেন যে ধর্ম যার যার নিজের নিজের উৎসব সবার। আর তাই তো এখানে আজকে উপস্থিত হয়েছেন একজন আমাদেরই এই এক নম্বর বড় এক নম্বর ওয়ার্ডের মাননীয় একজন তৃণমূল কংগ্রেস।
ধুলা মাখুরে।